বাইকের এয়ার ফিল্টার চলে গেছে হানিমনে, বাইকের কইরা গেছে পুরাটা দুর্দশা, ময়লার ময়লা ক্যাবেল হয়ে গেছে চিচিন ফাঁক, কার্বোরেটরের ভিতরে জমছে ময়লার ময়লা।
গাড়ি যখন টান দে তখন প্রচুর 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 একটা নয়েজ আসে।
এটা কিসের জন্য?
এটা হয়তো বা স্পকেটের ব্যারিং আর ডামরা বাট দুটো একটু প্রবলেম আছে।
আর কি সমস্যা পাইলেন?
মনে হয় যে হলো ব্যাক বুঝে দেখে যে কুস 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 একটা আওয়াজ হয় না, একবার সেম ভাবে মানে গাড়ি রাত দিলে করে এই সাউন্ডটা। আর গাড়ি অতিরিক্ত বার, গাড়ি মনে হয় যে টান নাই এরকম একটা ফিল আয়।
আর কি সমস্যা?
আর হলো ক্লাচ কেবলটা খুবই হার্ড, ক্লাচ কেবলটা মনে হয় যে মাঝখান থেকে ভাঙিয়ে গেছে গা, যার কারণে যে কষ্ট মারা। আর টুকটাক যে সমস্যাগুলো আসলে এটা করলে পরে মোটামুটি হয়ে যায়।
ওরা বাইক খুললে তারপরে বোঝা যাবো। আচ্ছা ভাই, বাইক কার এটা?
ভাই কেমন?
আপনার ভাইয়ের বাসা কই?
আমার বাসা তরফপুর।
তরফপুর। তো ভাইয়ের কাছে কি মনে হয় কি সমস্যা বাইকে?
আমি ভাইয়ের কাছে আরেকদিন আসছিলাম, আমি চাকরি করতে ব্রাহ্মণবাড়িয়াতে, পরে বাইরে এনে দেখালাম, ভাই বললো যে আগের দিন আবার নিয়ে ভাইয়ের সার্ভিসিংও ভালো, এই জন্য আর কি আসা।
বেকা মনে হয় এই সাইডটা পড়ে গেছিল ভাই, যে এই হ্যান্ডেলটা বেকা হয়েছে,
বাইক কি অ্যাক্সিডেন্ট করে মানে ফালাই দিছিলেন নাকি? ও, যার কারণে হ্যান্ডেলটা বাইকে গেছে না?
এমনি বাইকটা বেকা।
এ হ্যাঁ, মেলা হান্টি বেকা।
যে এটা আমরা সোজা করে দেওয়ার চেষ্টা করবো।
এ এয়ার ফিল্টার কই? এয়ার ফিল্টার নাই?
হ্যাঁ ভাই।
এয়ার ফিল্টার কি গেল? ইন্দুর টিন্দুর আছে নাকি ভিতরে?
না না, পয়সা গেছে।
পয়সা গেছে না? এয়ার ফিল্টার ভিতরে পয়সা গেছে গা, এয়ার ফিল্টার নাই।
তো বাইকটা আমরা সম্পূর্ণ খুলে নিচ্ছি এবং বিভিন্ন জায়গা দিয়ে পানি যাওয়ার সম্ভাবনা যেখান দিয়েই থাকে ইঞ্জিনের ভিতরে, তো প্রত্যেকটা জায়গায় আমরা সুন্দর করে কাপড় দিয়ে আটকাই দিব এবং টেপিং করে দিব। তো বাইকের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, বাইকের প্রত্যেকটা পার্টসের দুর্দশা অবস্থা এবং বডি প্লাস্টিক খোলার পরে বাইকের কি অবস্থা আমরা একটু দেখে নেই। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় ময়লা আটকায় গেছে, শক্ত হয়ে গেছে, হয়তো বাইকটা বসা থাকে অথবা রাস্তাঘাটের অবস্থা দুর্দশা, যার জন্য বাইকের এই অবস্থা। তো যাই হোক, সম্পূর্ণ বাইকটা আমরা এভাবেই খুলে নেই। খুলে নেওয়ার পরে আমরা বাইকটা ওয়াশ দিই, তিনটা স্তরের ওয়াশ দিই। তো প্রথমত আমরা ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করব, ট্যাঙ্কির বাইরের সাইডটা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। এরপর আমরা ভিতরের ফুয়েলটা চেক দিব। তো মনে হচ্ছে না ময়লা আছে, ময়লা থাকলে এতক্ষণে শিলাবৃষ্টি শুরু হয়ে যেত। যাই হোক, ফ্রেশই আছে। তো কার্বোরেটরটা আমরা পরিষ্কার করব। কার্বোরেটরের বাইরের সাইডটা মনে হচ্ছে মরুভূমিতে ছিল। তো যাই হোক, আমরা বাইরের সাইডটা সুন্দর করে আগে পরিষ্কার করে নিব, সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে যে ময়লা আছে ময়লাটা বের করে দিব, কারণ এরপরে আমরা ভিতর সাইডটা দেখব। বাইরের সাইডটা পরিষ্কার করে না নিলে এই ময়লাটা আবার ভিতরে যাবে। তো এই জন্য আমরা সবসময় সুন্দর করে ক্লিন করে থাকি। তো ক্লিন করার পরে হাওয়া মেরে লিকুইডটা বের করে দিব। এবার ভিতর সাইডটা দেখবো, দেখেন কি অবস্থা, বাইকটা ভার ভার কেন মনে হবে না, বাইকটা সঠিক টান কেন পাবে, কি অবস্থা দেখেন, কার্বোরেটরের ভিতরে ময়লা আটকায় খুব বাজে অবস্থা। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা পরিষ্কার করব। আগে সম্পূর্ণ কার্বোরেটরটা পার্ট বাই পার্ট আলাদা করে নিব, প্রত্যেকটা সেক্টরই জেট পিন, ফ্লুইড পিন সবই দেখবো। তো আমরা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা সাইড আমরা সুন্দর করে খুলে দেখি, কারণ কোথায় কি সমস্যা আছে এটা না খুললে বোঝা যাবে না। তো কার্বোরেটর পিস্টনটা আমরা দেখবো, কার্বোরেটর পিস্টনের অবস্থাটা এই যে মামা পুরা ভয়াবহ, মামার চান্দি পুরা ছুইলা গেছে, চান্দি ছুইলা বান্দির বাচ্চা হয়ে গেছে। তো কার্বোরেটর পিস্টন এইভাবে যদি খায় তাহলে কী হবে, বাইকটা দম মারবে। এছাড়াও যদি এই অবস্থা থাকে কার্বোরেটর পিস্টন নষ্ট হবে না কেন, দেখেন কি জমছে, ময়লার পরত জমে গেছে। তো যার জন্য বাইক যখনই দম মারবে চেষ্টা করবেন কার্বোরেটরটা খুলে কার্বোরেটরের ভিতরের অবস্থাটা দেখার এবং সুন্দর করে ক্লিন করে নেওয়ার। তো যাই হোক, কার্বোরেটরটা আমরা চেঞ্জ করতেছি না, চেষ্টা করতেছি পরিষ্কার করে দিয়ে যাতে বেশ কিছুদিন চালাইতে পারে। তো খুব একটা লাভ হবে না, এর পরবর্তীতে পরিবর্তন করার সাজেশন থাকবে। তো সুন্দর করে কার্বোরেটরের ভিতর সাইডটা আগে পরিষ্কার করে দিচ্ছি। তো আমরা এখানে WD-40 দিয়ে কার্বোরেটরটা পরিষ্কার করে থাকি, আপনারা চাইলে WD-40 অথবা কার্বোরেটর ক্লিনার ইউজ করতে পারবেন। তো ক্লিনার আমরা এখানে নাই আমাদের কাছে, যাই হোক WD-40 দিয়ে এটা ক্লিন করে দিচ্ছি। তো প্রত্যেকটা সাইডই সুন্দর করে একইভাবে ক্লিন করে দিব। কার্বোরেটর পিস্টনটা বিশেষ করে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি যাতে বালির কণা টনা না থাকে, জংয়ের কণা ভিতরে না থাকে, থাকলে কিন্তু বাইকটা দম মারবে, সঠিক পারফরমেন্স দিবে না। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ ঠিক একইভাবে সুন্দর করে ব্রাশ দিয়ে ডলে দিব এবং এরপরে ভালো করে হাওয়া মেরে পরিষ্কার করে নিব সেটিং করার আগে। তো আরও কি কি কাজ করব এই বাইকে অবশ্যই অবশ্যই সাথে থাকবেন, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও অনেক বড় হয়ে যায়, যার জন্য আমরা একটু ফাস্ট করে দেই। জেট পিন, ফ্লুইড পিন প্রত্যেকটা পিনই আমরা সুন্দর করে পরিষ্কার করে দিব, কারণ এখান থেকেই ফুয়েলটা পাস করে। এই যদি ছিদ্র জাম থাকে তাহলে কিন্তু ফুয়েলটা পাস করবে না। তো যাই হোক, এরপরে আমরা বাইকটা তিনটা স্তরের ওয়াশ দিব, উড়া ধুরা ওয়াশ দিব। বাইকের ফার্স্টের যে কন্ডিশন ছিল ইনশাল্লাহ সেই কন্ডিশনে যাবে না, ওর থেকে হাজার গুণ ভালো কন্ডিশনে যাবে। তো এই বাইকটা আমরা দিচ্ছি কন্টেস্টে, 10 তারিখ থেকে 20 তারিখের একটা কন্টেস্ট, নভেম্বর 2025। এটা হচ্ছে 10 তারিখের থেকে একটা কন্টেস্ট আমরা শুরু করছি। 10 থেকে 20 তারিখের ভিতরে যে বাইকের ভিডিওগুলো আমরা আপলোড করব মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে, ওই বাইকের ভিতরে সবথেকে যে বেশি যে বাইকটা ভিউ হবে সেই বাইকারকে আমরা দিব একটা হেলমেট। তো যত খুশি ততবার শেয়ার মারতে পারেন, কমেন্ট করতে পারেন, রিয়্যাক্ট করতে পারেন। শুধুমাত্র ফেসবুকে ভিউ হলে কিন্তু পাবেন এই হেলমেটটা, ইউটিউব বা টিকটকে ভিউ হলে কিন্তু হেলমেটটা পাবেন না। এবং কোনো প্রকার কোনো বুস্টিং করলে কিন্তু ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করা হবে, হেলমেটটা দেওয়া হবে না। তো যাই হোক, আমরা তিনটা স্তরের ওয়াশ দিচ্ছি। প্রথমে পানি মেরে নিছিলাম, ময়লাটা একটু আলগা করে নিছিলাম। এখন ভালো করে লিকুইড দিয়ে সুন্দর করে চিপায় চাপায় কোনায় কানায় যেখানে যত ময়লা পলায় আছে প্রত্যেকটা ময়লা আমরা কানে ধইরা বের করবো এবং সুন্দর করে পরিষ্কার করে দেবো। দেখতে পাচ্ছেন ডলার সঙ্গে সঙ্গে ব্রাউন কালার হয়ে যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করবো আমরা সেরাটা দেওয়ার ইনশাল্লাহ। তারপরেও ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো তিনটা স্তরের ওয়াশের লাস্ট স্তরের ওয়াশ চলতেছে এখন, লিকুইড এবং পানি মেরে লিকুইডটা বের করে দিব এবং ময়লাটা বের করে দিব। এরপরে আমরা ভালো করে হাওয়া মারবো। হাওয়া মেরে যেহেতু পানি দিয়ে ওয়াশ করা হয়েছে সেহেতু সুন্দর করে বাইকটা শুকাই নিব, কোনো রকম কোনো পানি যাতে না থাকে। এরপর আরও একটা লিকুইড দিয়ে দিব যাতে জংটা না আসতে পারে। নাট বল্টুগুলো কেরোসিন দিয়ে ভালো করে ডলে নিব, ডলে জং এবং ময়লাটা বের করে দিব। এরপরে সুন্দর করে মুছে যখনই বাইকে ইনস্টল করব গ্রিস করে ইনস্টল করে দিব। তো বাইকের ক্যাবেলটা আমরা ক্লিন করে দিব, এক্সেলেটার ক্যাবেলটাকে ক্লিন করে দিচ্ছি। খুব একটা ময়লা নেই, হয়তো ক্যাবেলটা পরিবর্তন করছিল রিসেন্টলি, যার জন্য অতটা ময়লা নাই। তারপরেও আমরা পরিষ্কার করব, পরিষ্কার করে এর ভিতরে ইঞ্জিন অয়েল দিয়ে স্মুথ করে দিব। ক্যালিপারটা পরিষ্কার করব, ফ্রন্টের যে ক্যালিপারটা আছে, মেন হচ্ছে ব্রেকিং যদি ভালো না হয় তাহলে কিন্তু বাইক চালায় কিন্তু মজা লাগে না। তো যাই হোক, আমরা ক্যালিপারটা সম্পূর্ণ আলাদা আলাদা করে নিয়েছিলাম। এরপরে সুন্দর করে ব্রাশ দিয়ে ডলা দিব, ডলা দিয়ে ময়লাটা ব্রেক শুর যে ফাইবারটা আছে ফাইবারটা বের করে দেওয়ার চেষ্টা করব। এখানে WD-40 আমরা ইউজ করতেছি। তো একটা বাইকে কাজ করতে গেলে কিন্তু WD-40-র প্রয়োজন হয়। তো এরপরে আবারও আমরা WD-40 মারবো। বাদ বাকি যে অংশ আছে ক্যালিপারের প্রত্যেকটা অংশে WD-40 মেরে ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ময়লাটা বের করে দিব। তো চেষ্টা করবেন যখনই ব্রেক প্যাড পরিবর্তন করেন মাঝে মাঝে এইভাবে সুন্দর করে ক্লিন করে নেওয়ার, তাহলে কিন্তু পারফরমেন্স ভালো পাবেন। তো এরপরে আমরা হাওয়া দিয়ে ভালো করে আবার শুকাই নিব, লিকুইডটা যাতে ভিতরে না থাকে। তো ক্যালিপার রাবারটা প্রবলেম ছিল, ক্যালিপার রাবারটা চেঞ্জ করে দিব। ভাইয়া নিজেই নিয়ে আসছিল পার্টস, তো ম্যাক্সিমাম পার্টসই ভাইয়া নিজেই নিয়ে আসছে, আপনারাও সাথে নিয়ে আসতে পারেন। তো এরপরে আমরা ইনস্টল করার আগে ভালো করে গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। আমরা যে বাইকের সার্ভিসগুলো করি প্রত্যেকটা পার্টস কিন্তু আমাদের কাছ থেকে নেয় এমন কোনো কথা নাই, তো নিজেরাও নিয়ে আসতে পারেন। এই বাইকের পার্টসগুলো ভাইয়া নিজেই নিয়ে আসছে। তো যাই হোক, ফ্রন্টের ব্রেক প্যাডটা ভালো ছিল না, পরিবর্তন করে রেয়ার ফ্রন্টের যে স্টিকটা আছে স্টিকটা গ্রিস করে দিলাম। দেখেন ক্যাবেলের অবস্থা কি, মামা পুরা চিচিন ফাঁক দুই দুই ভাঁজ হয়ে গেছে। তো এরকম খারাপ অবস্থা করবেন না, যে কোনো সময় রাস্তাঘাটে বিপদে পড়তে পারেন। ক্যাবেলটা পরিবর্তন করে দিব। এয়ার ফিল্টার তো বাইক মামায় ছিলই না, তো যার জন্য আমরা এয়ার ফিল্টারটা দিয়ে দিচ্ছি, পরিবর্তন করব, ভুল বলবো না, এটা দিয়ে দিচ্ছি নতুন করে, যেহেতু এয়ার ফিল্টার ভিতরে ছিলই না। তো এরপরে আমরা পিছনের ড্রাম ব্রেক শুটা দেখবো এবং ড্রাম রাবারটা দেখব। ড্রাম রাবারটার অবস্থা বেহাল, তো ড্রাম রাবারটা আমরা পরিবর্তন করে দিচ্ছি এবং পিছনের ড্রাম ব্রেক শুটা ভালো করে পরিষ্কার করে নেব, সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, ঘষে ফাইবারগুলো বের করে দিচ্ছি। তো এরপরে আমরা শুকাই নিব, হাওয়া দিয়ে শুকাই নিব এবং ব্রেক শুটা পরিবর্তন করতেছি না, ব্রেক শুটা ভালো করে ঘষে দিচ্ছি সিরিজ কাগজ দিয়ে ঘষে এটাই আমরা ইনস্টল করে দিব। এবং ফাইনাল করার আগে হালকা করে একটু গ্রিজ দিব এবং ড্রামটা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে লেভেল করে দিব যাতে ব্রেকিংটা ভালো হয়। তো প্রত্যেকটা কাজই চেষ্টা করা হয় ভালো করে করে দেওয়ার, তারপরেও ভুল ত্রুটি হইতেই পারে। তো যারা সার্ভিস করাতে চান আমাদের কাছে অবশ্যই অবশ্যই আমাদের দেয়া নাম্বারে ফোন করে আসতে পারেন। ইঞ্জিন অয়েলটা দিয়ে দেওয়া হচ্ছে, তো বাইকের এই অয়েলটাও কিন্তু আমরা দিই না, উনি নিজেই নিয়ে আসছে। তো আপনারা চাইলেও পার্টস সাথে নিয়ে আসতে পারেন। তো এখন জাস্ট আমরা ফাইনাল করার আগে বাইকটা পালিশ করব, পালিশ করে ভাইয়ের হাতে ডেলিভারি করে দিব। তো যারা সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার মারবেন। যাই হোক, হ্যান্ডেলটা একটু বাঁকা ছিল, হ্যান্ডেলটা আমরা সোজা করে দিচ্ছি। তো পাইপ দিয়ে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি পারফেক্ট করে দেওয়ার, অনেক সময় 19-20 হয়, তারপরেও আমরা পারফেক্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন।
দাদা।
গাড়ি ঠিক আছে এখন, গাড়ি যে পরিমাণ মানে পিছে ক্যার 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 করে সাউন্ড দিত, মনে হয় যে সাসপেনশন সমস্যা এরকম একটা প্রবলেম দেখাইছিল। আসলে ওটা দামরা বাটের দিকে এই সমস্যাটা ছিল। তো দামরা বাটের যে অবস্থা ছিল দেখছেন তো, অবস্থা খুবই খারাপ ছিল। আর চেনটা অনেক অতিরিক্ত লুজ থাকার কারণে কিন্তু এই প্রবলেম গুলো হয়। আর চেন স্প্রকেট যেহেতু আপনার অনেকটা মানে নষ্ট হয়ে গেছে, চেন স্প্রকেটটা চেঞ্জ করা এটা বেটার ছিল। তো কিছুদিন চালাতে পারবো, কয়েকদিন পরে চেঞ্জ করে নিলে ভালো হবে। আর এমনি ঠিক আছে, এমনি যে কোনো প্রবলেম দেওয়ার তা এমনি প্রবলেম নাই। আর গাড়ির হ্যান্ডেলটা একটু প্রবলেম ছিল, তো হ্যান্ডেল অনেকটা বেঁকা ছিল এদিকে, তো হ্যান্ডেলটা আমরা পাইপ দেওয়া যথেষ্ট পরিমাণ পারছি যে সোজা করে দিচ্ছি।
সব তাহলে তো সব সমাধান।
হ্যাঁ, এমনি গাড়ি যা যা আছে এমনি মোটামুটি সব সমাধান করা হয়েছে।